আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে তোমরা বুঝবে যে কোনো মেয়ে তোমার সাথে প্রেম করতে চায় বা তোমাকে লাইন মারছে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম যে জিনিসটা লক্ষ্য করবে সেটা হচ্ছে মেয়েটার চোখ। দেখো বন্ধুরা, সাধারণত তো এই জিনিসটা আমরা খুব একটা লক্ষ্য করি না যে কেউ আমাদের দিকে তাকিয়ে আছে কি তাকিয়ে নেই। তবে তোমার যদি কখনো মনে হয় যে তোমার সামনে কোনো সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এবং সে তোমার প্রতি ইন্টারেস্ট কিনা বা সে তোমাকে লাইন মারছে কিনা, এটা জানতে গেলে সিম্পলি তোমাকে দেখতে হবে যে সেই মেয়েটা তোমার দিকে বারবার তাকাচ্ছে কিনা। দেখো বন্ধুরা, কোনো মেয়ে যদি তোমার দিকে বারবার তাকায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে সেই মেয়েটা নিশ্চয়ই তোমাকে পছন্দ করে, এক পার্সেন্ট হলেও তোমাকে পছন্দ করে, অথবা সেই মুহূর্তে তোমাকে তার কিন্তু খুব ভালো লেগেছে, ঠিক আছে, তার জন্যই কিন্তু সে বারবার তোমার দিকে তাকাচ্ছে। তো এই জিনিসটা তোমরা কিন্তু একটু কনফার্ম করে নিতে পারো যে কোনো মেয়ে যদি সত্যিই তোমার দিকে বারবার তাকায় তাহলে তোমাকে বুঝতে হবে যে সেই মেয়েটা তোমাকে পছন্দ করে। আর যখনই সেই মেয়েটা তোমার দিকে তাকাবে না, তোমাকেও কী করতে হবে না, সেই মেয়েটার চোখে চোখ রেখে তাকাতে হবে এবং দেখতে হবে যে সেই মেয়েটার মধ্যে কী রকম <clears throat> স্বভাব। তারপর তুমি দেখতে পাচ্ছ, যদি দেখো যে না, সেও তোমার দিকে তাকিয়ে আছে এবং হালকা হালকা লাজুক ভাব নিয়ে তোমার দিকে তাকিয়ে আছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে মেয়েটা তোমাকে লাইন মারে। দ্বিতীয় হচ্ছে, মেয়েটা তোমাকে ফেসবুকে, তারপরে তোমার ইনস্টাগ্রাম মানে ইত্যাদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমাকে ফলো করবে, তোমার ছবিতে লাইক দেবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো দেখবে করবে, এমনকি অনেক সময় কমেন্টও করতে পারে, ভালো ভালো কিছু কমেন্ট করতে পারে। তো এই জিনিসগুলো তোমাকে একটু দেখতে হবে। যদি কোনো মেয়ে সত্যি করেই তোমাকে পছন্দ করে তাহলে তোমার সাথে সে ফেসবুকে ফ্রেন্ড অবশ্যই করবে এবং তারই সাথে তোমার, তুমি যখন কোনো ছবি ছাড়বে তখন সেখানে লাইক দেওয়া, লাভ রিয়াক্ট করা, ঠিক আছে, তো এই জিনিসগুলো কিন্তু তারা করবে। হুম এবার তিন নাম্বার পয়েন্ট হচ্ছে, যদি কোনো মেয়ে সত্যি করেই তোমাকে পছন্দ করে, তোমার সাথে প্রেম করতে চায়, তাহলে তোমাকে দেখা মাত্র তার মনের মধ্যে একটা একটা খুশি ভাব আসবে, ঠিক আছে, একটা উৎফুল্ল ভাব আসবে এবং সেই জায়গাটা থেকে সে কিন্তু সহজে যেতে চাইবে না। দেখো বন্ধুরা, তুমি ধরো কোনো মেয়েকে ভালোবাসো, ঠিক আছে, এবং তুমি হয়তো হঠাৎ করে কোথাও ভিড়ের মধ্যে মেয়েটাকে দেখতে পেলে, ঠিক আছে, তাহলে তোমার কেমন মনের মধ্যে ধুকপুকুনি জাগবে এবং তাকে দেখা মাত্রই তোমার মন খুশি হয়ে যাবে, ঠিক আছে, তুমি তার কাছে কাছে থাকতে চাইবে এবং তারই সাথে তুমি কি করবে না, মেয়েটার সাথে কথা বলার চেষ্টা করতে পারো, অথবা তুমি সেই জায়গা ছেড়ে কোথাও যাবে না, ঠিক আছে। ঠিক মেয়েদের ক্ষেত্রেও এমনটা হয়ে থাকে, যদি কোনো মেয়ে সত্যি করেই তোমাকে পছন্দ করে থাকে বা তোমাকে যদি এক পার্সেন্টও ভালোবেসে থাকে, হ্যাঁ, তাহলে দেখবে সে সবসময় তোমার কাছে কাছে থাকার চেষ্টা করবে এবং তোমাকে দেখা মাত্র তার মনের মধ্যে একটা উৎফুল্ল ভাব জাগবে, একটা হাসি খুশিপূর্ণ ভাব জেগে উঠবে, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু ঘটতে থাকে যে কোনো মেয়ের ক্ষেত্রেই, যদি সেই মেয়েটা তোমাকে পছন্দ করে। তো বন্ধুরা, এই তিনটে সংকেত দেখে তোমরা বুঝে নিতে পারো যে কোনো মেয়ে তোমাকে সত্যি করেই পছন্দ করে কি না। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।